পরমাণু ইস্যুতে বৈঠকের আগে ওয়াশিংটনকে কড়া বার্তা তেহরানের। ইসরায়েল কোনো হামলা চালালে দায়ী থাকবে যুক্তরাষ্ট্র, সমুচিত জবাব দেওয়া হবে জানিয়ে জাতিসংঘকে ইরানের চিঠি।
গাজা ইসরায়েলি হামলায় একসঙ্গে ৯ সন্তানকে হারিয়ে দিশেহারা মা। একদিনে নিহত ৭৯। নেতানিয়াহু বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনিদের মানব ঢাল হিসেবে ব্যবহারের অভিযোগ।
বন্দি বিনিময়ের পরেই কিয়েভে পুতিন বাহিনীর ব্যাপক ড্রোন হামলা, নিহত ১৩, আহত অর্ধ শতাধিক। ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও ৩টি এলাকা নিয়ন্ত্রণে নেয়ার দাবি রাশিয়ার।
এবং সিন্ধু পানি চুক্তি বাতিল না করতে ভারতকে পাকিস্তানের সতর্কবার্তা। ভঙ্গ করলে যুদ্ধ ঘোষণা বলে ধরে নেয়ার হুঁশিয়ারি। জলবিদ্যুৎ প্রকল্প শেষ করতে তোড়জোড় ইসলামাবাদের।
ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল হামলা চালালে যুক্তরাষ্ট্র দায়ী থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আব্বাস আরাকচি। তেল আবিব এ ধরনের কোনো পদক্ষেপ নিলে এর কড়া জবাব দেওয়া হবে জানিয়ে জাতিসংঘ মহাসচিবকে চিঠি দিয়েছেন তিনি। তেহরানের এমন কঠোর বার্তার মধ্যেই পরমাণু ইস্যুতে পঞ্চম দফার বৈঠকে বসেছে যুক্তরাষ্ট্র ও ইরান।
ইসরায়েলের বর্বরতায় ১০ সন্তানের মধ্যে ৯ সন্তানকেই হারিয়েছেন গাজার এক চিকিৎসক মা। একদিনে উপত্যকাটিতে নিহত হয়েছেন অন্তত ৭৯ জন, আহত হয়েছেন প্রায় ২৫০ জন। শুধু বোমা হামলাই নয়, যুদ্ধের সব নিয়ম ভেঙে ইসরায়েলের সেনাবাহিনীর বিরুদ্ধে মানব ঢাল হিসেবে ফিলিস্তিনিদের ব্যবহারের অভিযোগ উঠেছে।
রাশিয়ার তীব্র ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে অন্তত ১৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। যুদ্ধের ৩ বছরে এটি সবচেয়ে বড় বিমান হামলাগুলোর মধ্যে অন্যতম। ইউক্রেনের পূর্বাঞ্চলের আরও ৩টি এলাকা নিয়ন্ত্রণে নেয়ার দাবি করেছে রাশিয়া। এদিকে ৩০৭ জন করে বন্দি বিনিময় করেছে কিয়েভ, মস্কো।
একতরফাভাবে সিন্ধু পানি চুক্তি বাতিল না করতে ভারতকে সতর্ক করেছে পাকিস্তান। চুক্তিটি এখনও বহাল আছে দাবি করে পাকিস্তানের কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রী বলেন, নয়াদিল্লির এ ধরনের পদক্ষেপ হবে ইসলামাবাদের সঙ্গে যুদ্ধ ঘোষণার শামিল। এদিকে ভারতের পানি আগ্রাসন ঠেকাতে দ্রুততম সময়ের মধ্যে দেশের জলবিদ্যুৎ প্রকল্পগুলো সম্পন্ন করার ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। চলমান গোল্ডেন ড্রাগন ২০২৫ মহড়ার অংশ হিসেবে সম্মিলিতভাবে লাইভ ফায়ারিং প্রশিক্ষণের আয়োজন করেছে চীন এবং কম্বোডিয়া। এ সময় যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে বিভিন্ন অস্ত্র ব্যবহার করতে হবে তা অনুশীলন করেন সেনারা। এতে দুই দেশই একে অপরের অস্ত্রের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পায়।
সন্ত্রাসবাদ মোকাবিলায় এবার একসঙ্গে কাজ করার অঙ্গীকার করলেন আফ্রিকার সামরিক নেতারা। নাইজেরিয়ায় অনুষ্ঠিত চতুর্থ আফ্রিকান এয়ারফোর্স ফোরামে বিমান মহড়ার মধ্য দিয়ে নিজেদের শক্তিমত্তার জানান দেয় দেশগুলো। সেই সঙ্গে যে কোনো সমস্যার সমাধানে যৌথ পরিকল্পনা প্রণয়নের কথাও জানান নেতারা।